জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি পরীক্ষার রেজাল্ট কখন দিবে এ সম্পর্কে আপডেট দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তো সেই বিষয়টি নিয়ে আলোচনা করবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট পাবে। ভর্তি হওয়ার পরে প্রথম বর্ষে, দ্বিতীয় বর্ষে, তৃতীয় বর্ষের এক্সামের সাজেশন, ফর্ম ফিল আপের আপডেট সকল কিছু পাবে। তাই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের ভিডিওটি। দেখো, তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স এই প্রথম বর্ষে যারা ভর্তি হবে, তোমাদের কিন্তু ভর্তি পরীক্ষা কিন্তু অনেক কাহিনী পরে কিন্তু হয়ে গিয়েছে, ঠিক আছে? সো এখন তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষই মূলত জানিয়ে দিয়েছে তোমাদের এই ভর্তি পরীক্ষার রেজাল্টটা মূলত কখন প্রকাশ করা হবে। তো এই সম্পর্কে the daily campus থেকে একটা নিউজ প্রকাশ করা হয়েছে। এখানে মূলত তোমাদের বিস্তারিত বলা হয়েছে। এখানে তোমাদের বলা হয়েছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ফল কবে, যা বলছে কর্তৃপক্ষ। তো এখানে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ফলাফল ঈদুল আজহার ছুটি শেষে প্রকাশ করা হবে। ইতিমধ্যে ছুটি শুরু হয়ে যাওয়ায় এবং পরীক্ষার্থীদের সংখ্যা অনেক বেশি হওয়ায় এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। অর্থাৎ তোমাদের কিন্তু এবছর পরীক্ষা দিয়েছে 5,60,595 জন স্টুডেন্ট। এটি কিন্তু অনেক হিউজ পরিমাণ একটা স্টুডেন্ট, ঠিক আছে? আর সবার রেজাল্ট তৈরি করা কিন্তু একদমই কিন্তু এক দুদিনের কাজ না। আর এদিকে তোমাদের ঈদুল আজহরে কিন্তু ছুটি হয়ে গিয়েছে, অর্থাৎ কুরবানি ঈদের ছুটি হয়ে গিয়েছে, যার জন্য বর্তমানে এই রেজাল্ট তৈরি কার্যক্রম স্থগিত রয়েছে। আর এটা তৈরি করতে দেখা যাবে যে 7 থেকে 10 কর্মদিবস লাগবে, অর্থাৎ 7 থেকে 10 দিন লাগবে। তো যেহেতু ঈদ যেহেতু আগামী 7 তারিখ পর্যন্ত চলমান, মানে 7 তারিখে হবে এবং তোমাদের ছুটি কার্যক্রম আগামী 12 তারিখ পর্যন্ত চলবে। সো দেখা যাবে তোমাদের এই রেজাল্টটা আগামী জুন মাসে 15 তারিখ নাগাদ প্রকাশ করা হবে, অর্থাৎ 15 তারিখের পরে গিয়ে 20 তারিখ নাগাদ, ঠিক আছে? 15 থেকে 20 তারিখের ভিতরে তোমাদের এই জাতীয় বিশ্ববিদ্যালয়ে এই রেজাল্টটা প্রকাশ করা হবে। অর্থাৎ এই রেজাল্টটা বলতে কীরকম, তোমাদের এখানে প্রথম মেধা তালিকার রেজাল্ট প্রকাশ করা হবে। তুমি কত নাম্বার পেয়েছো এটা তো জানতেই পারবে, প্লাস তুমি এই নাম্বারের উপর ডিপেন্ড করে তোমার জিপিএর উপর থেকে যে নাম্বারটা নেবে ক্যালকুলেশন করে এই দুটো মিলে তুমি কত নাম্বার পেয়েছো 200 মার্কসের ভিতরে, এটার উপর ডিপেন্ড করে তুমি যে কলেজে আবেদন করেছো এই কলেজে কোনো একটা সাবজেক্টে তোমার চান্স হবে কিনা এইটা তোমাকে জানিয়ে দিবে প্রথম মেধা তালিকার রেজাল্টের উপরে, ঠিক আছে? সো দেখা যাবে যে আগামী রেজাল্ট জুন মাসের 15 তারিখ থেকে 20 তারিখ, 15 তারিখ থেকে 20 তারিখ এর ভিতরে তোমাদের এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার রেজাল্টটা প্রকাশ করে দিবে। আর এখানে তোমাদের আরেকটা বিষয়, সেটা হলো তোমাদের অনেকে জানতে চেয়েছে তোমাদের এখানে যেহেতু এবছর অনেক দিন পর যেহেতু ভর্তি পরীক্ষার হয়েছে, অর্থাৎ 8 বছর পর, ঠিক আছে, মোটামুটি 8 বছর পর যেহেতু ভর্তি পরীক্ষা চালু করেছে, সো এবছর তোমাদের সায়েন্স পেতে হলে জিপের পরিমাণ কীরকম লাগতে পারে। দেখো তোমাদের এই বছরের প্রশ্নগুলো কিন্তু করা হয়েছিল একদমই ইজি, অনেকটা ইজি, ঠিক আছে? একজন যে কোনো একজন স্টুডেন্টই কিন্তু এই ভর্তি পরীক্ষা কিন্তু পাশ করতে পারবে এরকমটা। সো যেহেতু ইজি প্রশ্ন করা হয়েছে, তাহলে তোমাদের ওইদিকে চান্স পাওয়ার কাটমার্কটাও কিন্তু অনেকটা বাড়িয়ে দিবে। যখন প্রশ্নগুলো ইজি করা হয় তখন কাটমার্কটা বাড়িয়ে দেয়। অর্থাৎ দেখা যাবে যে তোমাদের এখানে চান্স পেতে হলে অবশ্যই দুটোই মিলে তোমাদের 140-এর উপর থাকতে হবে, 140, 35 এরকম থাকতে হবে, ঠিক আছে? 130-এর নিচে যারা আসো তাহলে দেখা যাবে যে এই প্রথম মেরিট দ্বিতীয় মেরিটে চান্স না হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি, না হওয়ার সম্ভাবনা, হওয়ার সম্ভাবনা না, ঠিক আছে, না হওয়ার সম্ভাবনা। সো তোমাদের প্রথম মেরিট লিস্টে টিকতে হলে, চান্স পেতে হলে তোমাদের অবশ্যই 140-এর উপর নম্বর পেতে হবে, দুটোই মিলে জিপিএ প্লাস তোমাদের এমসিকিউ এই ভর্তি পরীক্ষায় দুটোই মিলে 140-এর উপর থাকতে হবে 200 মার্কসের ভিতরে। তাহলে তুমি প্রথম মেরিট লিস্টে যে কোনো একটা কলেজে চান্স পেয়ে যাবে, নর্মাল কলেজে চান্স পাওয়ার সম্ভাবনা বেশি আর কি। আর তোমাদের এখানে যদি 120 বা 115, 110 এরকম অনেক শিক্ষার্থী রয়েছে যাদের জিপিএ রেঞ্জ খারাপ ছিল কিন্তু ভর্তি পরীক্ষা একটু ভালো করেছে, সো তাদের দেখা যাবে যে উপজেলা পর্যায়ে কোনো একটা নর্মাল কলেজে হওয়ার সম্ভাবনা কিছুটা আছে, না হওয়ার সম্ভাবনা বেশি। তবে তোমাদের বেসরকারি যে কলেজগুলো রয়েছে অনার্সের, সেই সব কলেজে দেখা যাবে তোমাদের চান্স হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। তোমাদের প্রথম দ্বিতীয় মেরিট লিস্টে চান্স না হলেও তোমাদের যখন রিলিজ স্লিপ দিবে, 5টা কলেজে আবেদন করতে হয়, ওটা একদম শেষ পর্যায়ে দুইটা রিলিজ স্লিপ দেয়, প্রথম দ্বিতীয় রিলিজ স্লিপ দুইটা তুমি পাঁচটা পাঁচটা 10টা কলেজে আবেদন করতে পারবে দুইবার। তো তখন দেখা যাবে যে কোনো একটা বেসরকারি কলেজ বা নর্মাল উপজেলা ভিত্তিক কলেজ যেগুলো রয়েছে গ্রাম্য অঞ্চলে, সে সকল কলেজে যে কোনো একটা কলেজে তোমার নর্মাল কোনো সাবজেক্টে চান্স হয়ে যাবে। সো এটা নিয়ে কোনো টেনশনের কোনো কারণ নেই, তোমাদের এখনও অনেক দেরি, সেটার তোমাদের প্রথম মেরিট লিস্টের রেজাল্ট আগে দিক, কীরকম কী হয় দেখা যাক, তারপরে বলা যাবে ঠিক তোমাদের চান্স হবে কি না হবে, যাদের 110-15 মার্কস পেয়েছো তাদের ক্ষেত্রে, ঠিক আছে? সো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবো। পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট গাইডলাইন এবং ভর্তির পরে প্রথম দ্বিতীয় তৃতীয় বর্ষের ফর্ম ফিল আপ আপডেট এবং এক্সাম, ইনকোর্স এক্সাম, ফাইনাল এক্সামের সাজেশন ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মতো এখানে শেষ করবো, সব ভালো থাকবে, আল্লাহ হাফেজ।